এই সমাজে কিছু কিছু ছেলে আছি আমরা যারা মা বাবাকে এতটাই প্রায়োরিটি দেই, এতটাই প্রায়োরিটি দেই, বিয়ের পরে আমরা বউয়ের হক আদায় করতে ভুলে যাই। আসলে ব্যাপারটা কেমন? আমি যখন কথাটা বললাম মা বাবাকে অতিরিক্ত প্রায়োরিটি দেওয়া, অনেকেই তো হয় বলবে এটা আবার কেমন কথা। হ্যাঁ দেখুন, মা বাবার জায়গায় মা বাবা, কিন্তু বউয়ের জায়গায় বউয়ের যে হকটা সেটা পূরণ করার দায়িত্ব কিন্তু আপনার। বউয়ের হক মেরে আপনি মা বাবার হক আদায় পূরণ করবেন সর্বোচ্চটা দিয়া, তাহলে আপনি আর পুরুষ কই রইলেন? আপনার আপনি তো পুরুষ এর জন্যই যে আপনি সব দিকে মেনটেন করে চলতে পারবেন, চালাতে পারবেন। আপনার মা বাবার হক আদায় পালন করবেন, আপনার স্ত্রীর হক আদায় পালন করবেন। বর্তমান সমাজে আমরা কিছু পুরুষ আছি যারা মা বাবার কথা এতটাই উঠি বসি, ঘরের কোনো যে আমার প্রিয় সহধর্মিণী আছে মানে সেদিকে কোনো খেয়ালই থাকে না, তার কোনো হক আদায় পালন করণের কোনো গুরুত্বই থাকে না। আমি এমনও নারী দেখেছি সমাজে যে নারী একজোড়া স্যান্ডেল পরতে পারে না, তার স্বামী একজোড়া স্যান্ডেল ক্রয় করে দিতে পারে না, শ্বশুরের স্যান্ডেল পরে আসে চলাফেরা করে। আপনার আপনার সাথে একটা মেয়েকে বিয়ে দেয় তার ভরণ পোষণ সব কিছু দায়িত্বের, সব কিছু দায়িত্ব বহনের জন্য, বিনিময়ে আপনি তাকে উপভোগ করবেন এবং ইসলামিক দৃষ্টিতে যে বিবাহ বন্ধন আবদ্ধ হওয়া একটা ব্যাপার, সে ব্যাপারটাকে পরিপূর্ণ করবেন। এই সব কিছু মিলিয়েই তো জীবন, তাই না? কিন্তু অথচ আপনি আপনি হয়তোবা আপনার বাবার কথা, হয়তোবা আপনি আপনার মায়ের কথা উঠেন বসেন, কিন্তু বউয়ের বউয়ের দিকে কোনো খেয়ালই দিচ্ছেন না। আপনি আসলে পুরুষ নয়, আপনি কোনো রকমই পুরুষ নয়। বউয়ের হক থাকে, আপনি যদি সেই হকটা আদায় না করেন সেক্ষেত্রেও আপনি গুনাহগার। বউয়ের প্রতি একটা ভালোবাসা, প্রেম থাকে, সেই প্রেমটা যদি বউয়ের প্রতি আপনার না থাকে নিশ্চয়ই আপনার চরিত্রে সমস্যা আছে, নয়তোবা আপনার মা বাবার সমস্যা আছে। আপনার মা বাবা ভালো হলে অবশ্যই সে অন্য মেয়েকে ভালোবাসতে বলবে, অন্য মেয়েকে অবশ্যই প্রায়োরিটি দিবে এবং তার হক আদায় করার নিশ্চিত করবে। কখনোই তারা আমার ছেলে আমার ছেলে বইলা কখনো অন্য মেয়েকে ঠকাবে না, ঘরের বউকে কখনো ঠকাবে না। আপনার মা বাবা ভালো হলে অবশ্যই আপনিও ভালো হবেন। দেখুন, এখন সর্বশেষ কথা হলো, ঘরের স্বামী, নিজের একটা মেয়ের স্বামী যদি ঠিক থাকে তাহলে আর কিছুই লাগে না ওই মেয়েটির। স্বামী ঠিক থাকলে দুনিয়ার সব ঠিক। হয়তোবা কিছু সব মেয়েরা হয়তোবা কিছু মেয়েরা আছে যারা চাই চাই খাই খাই মনে করে বা খুবই উচ্চবিলাসী, কিন্তু সব মেয়েরা তো এরকম না। কিছু মেয়েরা আছে তাদের চাওয়া অল্প, তারা কোনো রকম স্বামীর অনুগত্য হয়ে চলে ফিরে যেতে পারলেই হবে, তাদের প্রেমটাই আসল, স্বামীর থেকে পাওয়া প্রেমটাই আসল। এখন আপনি যদি সেই প্রেমটাই না দিতে পারেন, বউয়ের সামান্য চলাফেরার জন্য যতটুকু দরকার সেই হকটাই আদায় না করতে পারেন, আপনার বিয়ে করা একদমই উচিত হয়নি, কখনোই উচিত হয়নি। তাহলে মা বাবার মুখের দিক চেয়ে আপনার অবহেলিত থেকে যাওয়াটাই খুব গুরুত্বপূর্ণ এবং জরুরি ছিল। লোভ আরেকটি ভয়ঙ্কর ব্যাপার, সৌন্দর্যের লোভ, অর্থের লোভ। সো ভালো কোনো নারী পেলে, এক পুরুষে আসক্ত কোনো নারী পেলে তাকে কখনো কষ্ট দিয়েন না, তাকে কখনো কাঁদায়েন না। বিনিময়ে আপনারও কাঁদতে হবে যে কোনো একদিন, হয়তোবা এখন না, হয়তোবা কিছুদিন পরে ঠিকই কাঁদবেন, মনে করবেন যে আমার প্রথম স্ত্রী খুব ভালো ছিল।